এই তরুণদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি অত্যন্ত ভালোবাসতেন এবং বিশেষ গুরুত্ব দিতেন অনেক বড় বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তরুণদের হাতে দিয়েছেন তিনি তাদেরকে এত বেশি ভালোবাসতেন আমরা যদি কোরআন দেখি তো কোরআনুল কারীমে আল্লাহর রাসূল আলাইহিন বিভিন্ন জায়গায় তরুণদের দৃষ্টান্ত উপস্থাপন করেছেন আমি আমাদের তরুণ বন্ধুদেরকে বলতে চাই কোরআন কারীমের দুটি সূরা আপনারা বিশেষ করে তরুণরা যুবকরা বারবার করে পড়বেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বোঝার চেষ্টা করবেন তার একটি হলো সূরা কাহাফ আরেকটি হলো সুরাই ইউসুফ সুরাই কাহাবে আল্লাহ রাব্বুল আলামিন কিছু যুবকের ঘটনা ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন এবং তাদের সম্পর্কে বলেছেন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া যিদনাহুম হুদা তারা ছিল কিছু যুবক যারা পৃথিবীর ইতিহাসের বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে এবং এমন এক ত্যাগের স্বাক্ষর তারা রেখেছে যে কোরআন সেই ইতিহাসকে উল্লেখ করেছে তারা আর কেউ ছিল না তারা ছিল কিছু যুবক কিছু তরুণ এরাই গোটা সমাজের মোড়কে পরিবর্তন করে তারাই গোটা সমাজকে নিয়ন্ত্রণ করতে সবচেয়ে প্রভাবশালী ভূমিকা রাখতে পারে তারা ছিল কিছু যুবক যারা আল্লাহ দিয়েছেন এবং তাদের এত বেশি ছিল যে কোরআন সেই ইতিহাসকে উল্লেখ করেছে আজকে দরুদের সেই ঘটনা পড়া উচিত কিভাবে শীত থেকে বাঁচার জন্য তৌহিদের দিকে যাওয়ার জন্য যুবকরা কাজ করেছে কিভাবে তারা অনুপ্রেরণা হয়ে আছে আমাদের জন্য অনুসরণীয় হয়ে আছে

ব্যস্ত রাখে সুরে কাহাফকে সে সব চর্চা করতে থাকে এই ব্যক্তিকে আল্লাহ দঞ্জালে ফেদনা থেকে বাঁচাবে প্রথম দশটি আয়াত মুখস্থ করবে করবে দঞ্জালে ফেতনা থেকে আল্লাহ রক্ষা করবে এই জন্য তরুণরা তাদের ইতিহাস জানবার জন্য তাদের পরিচয় আত্মপরিচয় এটা জানবার জন্য এই সুরা কাহাফটা পড়া দরকার সুরা কাহাফের তরুণদের ঘটনা পড়া দরকার সেই সাথে সুরা ইউসুফ আজকের তরুণরা তাদেরকে ধ্বংস করবার জন্য সংস্কৃতির নামে বিনোদনের নামে শিক্ষার নামে বিভিন্ন নামে আমাদের তরুণদেরকে শিকার করবার জন্য আজ নানা রকমের আদার দেওয়া হয়েছে মাছ শিকার করবার জন্য বর্ষি মুখে যেরকম অনেক মুখরোচক আধার দেওয়া হয় আমার তরুণদেরকে এদেশের মুসলিম যুবকদেরকে তরুণীদেরকে ধ্বংস করবার জন্য শিক্ষার নামে কখনো বিনোদনের নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিভিন্ন নামে আমাদের তরুণদেরকে নানা রকমের আধার দিয়ে শিকার করা হচ্ছে শিকার হওয়া তরুণের সেই অনুভূতিও নাই তার সেই ন্যূনতম সেন্সটুকু পর্যন্ত নাই যে সে শিকার হয়ে যাচ্ছে সে কারো না কারোর অন্ধ অনুকরণ করছে তাকে বলা হচ্ছে তুমি স্বাধীন হও তাকে বলা হচ্ছে তুমি খোলস থেকে বেরিয়ে আসো তাকে বলা হচ্ছে তুমি তুমি নিজের মত প্রকাশ করো তাকে বলা হচ্ছে তুমি মুক্ত হও মুক্ত হওয়ার কথা বলে তাকে রবের গোলামি থেকে রবের গোলামদের গোলামে পরিণত করা হচ্ছে এই জন্য আমার তরুণ বন্ধুদের প্রতি আপনাদের প্রতি আমার আরজ থাকবে যে আজ তরুণদের চরিত্র ধ্বংস করবার যে চক্রান্ত চলছে এখান থেকে বাঁচবার জন্য ইউসুফ আলী ইসলাতামের ঘটনা বার বার পাঠ করা দরকার পুনর্পাঠ করা দরকার কিভাবে একজন মুসলিম তরুণ আল্লাহর প্রতি বিশ্বাসী তরুণ সে নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখবে যেখানে সেখানে সে নিজেকে বিলিয়ে দিবে না তার একটা আত্মসম্মান থাকবে আত্মমর্যাদা থাকবে আত্মপরিচয় থাকবে তার মধ্যে একটা বাইন্ডিং থাকবে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা থাকবে যার নিজের প্রতি নিজের কন্ট্রোলিং পাওয়ার নেই সে নিজেকে যুবক দাবি করাটাও হাস্যকর যুবক এবং তরুণ তো সেটা কাজ করে ঠিক একইভাবে একজন তরুণ সে যেখানে থামতে চায় সেখানে সেখানে রাস্তাঘাটে মিলিয়ে দেয় না অপাত্রে বিভিন্ন মুখরোচক স্লোগানের আড়ালে সে নিজের চরিত্রকে ধ্বংস করে দেয় না আজকের তরুণদের চরিত্র এটাকে ধ্বংস করবার জন্য যত আয়োজন আছে গোটা সমাজে চালনে দিয়েছে মুসলমান তরুণদের মধ্যে সৎ তরুণ যেই তরুণ দাঁড়িয়ে বুক টান টান করে বলতে পারবে আমার জীবনে একটি মুহূর্তের জন্য কোন অস্থিরতা আনুষঙ্গিক কোনো বিষয় আমাকে কখনো স্পর্শ করেনি এরকম বুক টান করে বলার মতো তরুণের সংখ্যা সমাজে খুব কম সময় তো ভাইরা সেই যুবক হওয়ার জন্য আমাদের হবে কিভাবে আল্লাহ নবী ইউসাল্লাম তার কাছে লোভনীয় প্রস্তাব এসেছিল কিভাবে তিনি সেই প্রস্তাবকে ডিনাই করে নিজের ইমানের পরিচয় দিয়েছেন সেই তাকে জেলে পর্যন্ত যেতে হয়েছে তিনি সে বন্দী জীবনকে গ্রহণ করেছেন নিজের চরিত্রকে বিলিয়ে দেন নাই আর আমাদের যুবকরা তাদেরকে তাদেরকে কোনো প্রলোভনও দিতে হয় না স্বেচ্ছায় তারা শয়তানের হাতে ধরা দিচ্ছে এই যুবক গোটা পৃথিবীতে যদি ভরেও যায় এই মুসলিম যুবক দিয়ে মুসলমানদের কল্যাণ হবে না মুসলমানদের মুক্তি সাধন হারামকে না বলার মতো ইমানিক পাওয়ার অর্জন করবে আল্লাহ আমাদের সব যুবককে সে তফ করবে অতএব আমি যুবকদেরকে বলতে চাই যে আপনারা সর্বপ্রথম যে কাজ করবেন হলো কোরআন এবং হাদিসের ব্যাপক নলেজ এবং ইল অর্জন করতে হবে আপনাকে আপনি শুধুমাত্র শুনে শুনে মুসলমান হলে চলবে না আপনি মুসলমানের সন্তান মুসলমান হলে চলবে না আপনাকে কোরআন সম্পর্কে জানতে হবে আপনাকে হাদিস সম্পর্কে জানতে হবে আপনাকে তুলনামূলক ধর্মতত্ত্ব সম্পর্কে জানতে হবে আপনাকে কুটচক্র যে নাস্তিক এবং উগ্র নাস্তিক যারা মিস্তা এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে এরা যে বিভিন্নভাবে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ব্লগে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে তারা যে ইসলামের বিষয়ে আপনাকে সন্দেহ প্রবণ করে তুলবার জন্য নানা রকমের তারা ফাঁপ বেঁধে রেখেছে সেগুলোর বিরুদ্ধে সোচ্ছার হওয়ার জন্য আপনাকে জ্ঞান অর্জন করতে হবে আপনাকে ইসলাম সম্পর্কে নিজে আগে ভালো করে জানতে হবে তাহলে সেগুলো মোকাবেলা করতে পারবেন এবং নিজের চরিত্রকে হেফাজত করার জন্য যেমনটি বলেছিলাম সুরে কাপ এবং সুরে ইউসুফ আপনাকে পড়তে হবে বুঝতে হবে আল্লাহ আমাদের সমস্ত যুব সম্প্রদায়কে যত ষড়যন্ত্র আছে দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আমাদের এগুলো থেকে আল্লাহ রবুল আলমী আপন অনুগ্রহে আপন রহমতে আমাদের সবাইকে হেফাজত করবেন আমি